তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো বন্ধুরা, আজকে হলো গঙ্গা পুজো। আমাদের মধ্যে আবার গঙ্গা পুজোতে রান্না করতে নেই, তাই কালকে রাতে রান্না করে রেখেছি। আজকে একদম সারাদিন শুধু ছুটি ছুটি খাবো। আর প্রচণ্ড গরম, সে কথা তো আর বলার নেই, সব জায়গাতেই গরম পড়ছে, কোথাও একটু বেশি কোথাও কম তাপমাত্রা। তো চলো, তো গঙ্গা পুজোতে আমাদের এখানে মানে আমাদের এখানে যে ঘাট আছে, নদীর ঘাট, গঙ্গা নদীর যে ঘাটে, ওই ঘাটে গঙ্গা পুজো হয়। তো চলো তোমাদেরকেও দেখাবো, আমিও দেখতে যাব। তো এখন যাব, একটু পরে রেডি হব, রেডি হয়ে তারপরে যাব। রান্না টান্না তো হয়ে গেছে রাতের বেলা, সকালবেলা সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রান্না করেছি নিরামিষ রান্না, নিরামিষ খেতে হয়। পনির রান্না করেছি, পনির আলু পটল দিয়ে, আর তোমার আলু সেদ্ধ, আলু ভাজা। তো চলো এখন যাই, একটু রেডি হয়ে নিই। এদিকটায় লাইটটা কম তো, অন্ধকার পড়ে। তো চলো বন্ধুরা, এবার বেরোবো। কাছেই, আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, কাছেই। তো চলো। তো এই দেখো বন্ধুরা, বেরিয়ে পড়লাম অবশেষে রেডি হয়ে কোনো রকম এই গরমের মধ্যে। আর সঙ্গী তো ছাতা আছেই, আর মেয়ে আমি। তো এই দেখো রাস্তার এখানে গ্রহরাজ নারায়ণ পুজো হয়েছে, তার ঠাকুরটা এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে চলে এসেছি মেলায়। এই দেখো গঙ্গার ধারে ছোটোখাটো মেলা বসেছে, সেই মেলা চলে আসলাম। তো চলো মেলাটা একটু ঘুরে দেখাবো তোমাদেরকে। এই যে দুধারে ছোটোখাটো দোকান বসেছে, বাচ্চাদের খেলনা, তারপরে কাপ প্লেট, মাটির পুতুল, কাঠের জিনিস, ফুলদানি, এগুলো সব বিক্রি হচ্ছে। এই দেখো মাটির জিনিস। তো আমি এখন সোজা চলে যাব একদম গঙ্গার ধারে, মানে ঘাটের কাছে। এই দেখো মাটির পুতুল, এই যে কাঠের সিংহাসন, তারপরে জল চৌকি টাইপের, জল চৌকি, ঠাকুরের সিংহাসন, এগুলো সব বিক্রি হচ্ছিলো। এই দেখো এই মাটির পুতুল মেয়ে ছোটোবেলায় নেওয়া, মানে আগে আগে নেওয়ার খুব বায়না করতো, এখন আর অতটা বায়না করে না, কারণ এখন অনেকটাই বড় হয়ে গেছে।
আগে তো খেলনা নেওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়তো। তো এই দেখো এখানে পুজো হচ্ছে, আর যা প্রথমে যে ঠাকুরটা দেখালাম ওখানে পুজো হয়ে গেছে, আর এখানেও এই যে পুজো হচ্ছে, এই যে এটা একদম গঙ্গার ঘাটের কাছেই। তো আমি এবার একটুখানি যাব নিচে নেমে, এই দেখো একটু গঙ্গার জল মাথায় দেবো, মেয়েটাকেও দিয়ে দেবো। আর এই দেখো এখানে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে, কারণ যাতে দূরে কেউ না যেতে পারে, কারণ অনেক দূর দূরান্ত থেকেও আজকের দিনে গঙ্গায় স্নান করতে প্রচুর লোক আসে এই কারণে। তো এই দেখো আমি মেয়ের মাথায় তো একটু গঙ্গা ছিটিয়ে দিলাম। তারপরে দেখো চলে এসেছি পাশের আর একটা ঘাটে। এই ঘাটটায় অতটা মেলা টেলা কিছু বসেনি, মানে ছোটোখাটোর মধ্যে। এখানে এই যে পুজোর জোগাড় হচ্ছে, পুজো এখনও হয়নি। এই দেখো, এই দেখো এই ঘাটের এখানেও এই যে দুটো তিনটে পুজো হচ্ছে, তবে মেলা সেরকম এখানে দোকানপাট সেরকম একটা বসেনি এই ঘাটটাতে। এই দেখো এই ঘাটে জানো তো বন্ধুরা, আমাদের যে নবদ্বীপের রাসের যে বড় বড় ঠাকুর হয় এই ঘাটে বিসর্জন হয়, এই ঘাটটাতে। এই যে এই যে এখানে তো এই ঘাটটাতেও লোকজন একটু কম আছে। তো চলো তারপরে চলে এসেছি যে আমাদের এই ঘাটেই পাঁপড় ভাজা খেলাম, মেয়ে বরফ বরফ জল খেলো, আর আমি একটা আইসক্রিম খেতে খেতে বাড়ি। এই দেখো তো বন্ধুরা দেখো চলে এসেছি আইসক্রিম খেতে খেতে, তো আসলাম, দেখতেই পেলে এত রোদ। আমি এখন যেতাম না, বললাম যে বিকেলে যাব, তো পুজোটা এখন হয় এর জন্যই গেলাম। তো চলো এখন এই যে চেঞ্জ টেঞ্জ করে নিই, করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তো চলো একটু চেঞ্জ করে মুখ হাত ধুয়ে একটু মুখে একটু জল দিয়ে নিলাম, এতটা গরম বাবা। আর তোমাদের কি কিনেছি, এই যে সেরকম কিছুই কিনিনি। আর মেয়েকে মেয়ে এই যে বললো এই লক্ষ্মীর ভাঁড়টা কিনে দিতে, লক্ষ্মীর ঘট, তো এটা কিনে দিলাম মেয়েকে। এই একটা জিনিসই কেনা হয়েছে, আর তো খাওয়া দাওয়া করেছে, আইসক্রিম ফুচকা খাওয়া হলো, তো পাঁপড় ভাজা খাওয়া হয়েছে। তো চলো এখন একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তোমাদের আসছে। তো এই দেখো রেস্ট টেস্ট নিয়ে এবার খেতে বসলাম, খেতে বসে পড়লাম। গরমে ঘুরে এসে বেশ ঠান্ডা জল দেওয়া ভাত, আলু সে আলু মাখা আর কি, আলু সেদ্ধ, আর এই দেখো আলু পটলের তরকারি আর চানাচুর মাখা। আমি তো জানো তো চানাচুর আর আলু সেদ্ধ দিয়ে ভাতটা খেয়ে নিয়েছিলাম, আমার আর পনিরের তরকারিটা লাগেনি। আলু পটল পনির দিয়ে যে তরকারি করেছিলাম সেটা আর লাগেনি। বেশ গরমকালে এই জল দেওয়া ভাত কিন্তু খেতে দুর্দান্ত লাগে, জানো তো, আমার তো দারুণ লাগছিলো, হেভি টেস্টি হয়েছিল। আর শরীরের পক্ষেও এই জল দেওয়া ভাত কিন্তু খাওয়া ভালো গরমকালে।
তোমরা হয়তো অনেকেই খেতে ভালোবাসো, আমিও খেতে বেশ ভালোই বাসি। আর সকালবেলার দিকে ঝরঝরাই ছিল ভাত, আর দুপুরবেলার দিকে যা গরম পড়েছিলো এই জন্য জল দিয়ে দিয়েছিলাম। তারপরে এই দেখো জিলিপি খাচ্ছিলাম, আমার হাজব্যান্ড আবার গিয়েছিলো মেলায়, একটু জিলিপি নিয়ে এসেছে, তো জিলিপি খেলাম। তারপরে সন্ধ্যেবেলা চলে এসেছিলাম ছাদে। দেখো ছাদের থেকে আমি এই দেখো তোমাদেরকে যে দেখিয়েছিলাম না দুপুরবেলা যে এখানে গ্রহরাজ আর নারায়ণ পুজো হচ্ছে, ওখানে বাউল গান হচ্ছিলো। তাই আমি আবার ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি শুনছিলাম আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু জানো তো আলোর ফোকাস এত পড়ছিল যে ঠিকমতো দেখাতেই পাচ্ছিলাম না। তো যাই হোক, ভালোই বেশ গান হচ্ছিলো। আমি আবার একটু দাঁড়িয়ে কিছুক্ষণ শুনছিলাম, কারণ কাজ বাজ কিছু নেই, রান্না টান্না কিছুই নেই জানো তো তোমরা রাত্রেবেলা। তো দেখি রাতের বেলা কী খাওয়া হয়। তো ভিডিওটা এখানেই শেষ করব। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রাতে দেখো পরোটা তরকারি খাওয়া হয়েছিল। তো সবাই ভালো থেকো, গুড নাইট।